সুটকা ভাই, তুমি এখানে এত রাতে ঘর ছেড়ে বাইরে, ছোট বাবু কি এখন ঘরে ফিরে নি?
আমার কথা বাদ দে, তুই এত রাতে এনে চোরের মতো খাড়া কি করতেছিস?
কি যে কও সুটকা ভাই, চোরের মতো। আমরা তো আসলে তাই চোরই তো।
সেই জ্ঞান আমার তোর কাছ থেকে নেওয়া লাগবে না স্যারা। এত রাতে এনে খাড়া খাড়া কি করতেছিস সেই কথা জবাব দে।
না, কিছু করিনি সুটকা ভাই, ওই কুত্তে বিলে খুঁজতেছিলাম। তো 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 তো।
এই এই আর একটা, এই এত রাতে তোরা দুজন এনে কি করতেছিস? হ্যাঁ এই স্যার, এই মতলবটা কি তোদের?
সব কিছুর মধ্যে মতলব খোঁজানোর অভ্যাস তোমার গেল না? না
একদম ফালতু কথা কবি না। এত রাইতে এনে কি করতেছিস সে কথা জবাব দে।
এরকম ভাব দেখাইতেছো যে মনে হয় চোর হইয়া আতাই সর্দারের বাড়িতে ডাহাতি করতে আইছি মোরা। ওরে ভাই, পেটের মধ্যে একটা মোচড় দিয়ে উঠছে, হেলিকা বাগানে গেছিলাম, হিরুরে কইলাম যে তুই একটু খাড়া, এক লাখ লাখ ডর করে। তেহা লইয়া তোমার তো দারোগাগিরি করণে কি আছে?
কি করলু তুই? হুম, তোর ডর করে না? হুম,
কে মগো কি ডর করতে পারে না? মোরা কি মানুষ না? চোর হইছি দিকে মোরা কি মানুষ না? ডিউটিতে যে কালে যাই সেটা আলাদা কথা। তা তুমি এখানে এত তাড়াতাড়ি করো কি?
কি আবার করবো? পেশাব করবার বেরিয়েছিলাম।
হ্যাঁ ভালো, মুই ভাবলাম বুঝি অন্য কিছু।
এই এই কি ভাবিস তুই? হ্যাঁ ওই স্যার, এই ফালতু কথা স্যার একদম থাকবারই পারে না স্যার।
না ফালতু কথা না, খুব ভালো কথা। শুনলাম তুমি বলে চিল্লে যাইতে আসো, তাই ভাবলাম এখনই রওনা দিছনি।
আমি চিল্লাই গেলি তো সকলেরই শান্তি হয়। শেষরাগুলা কোনো।
সুটকা ভাই, মোরা পাপি তাপি মানুষ ভাই, চিল্লে গেলে মোগলকে একটু দোয়া করিও ভাই। হালা, তুমি এখানে গোয়েন্দাগিরি করতে আইছিলা না?